হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণমহল জুয়েলার্স থেকে আবারও চলে আসছি সুন্দর একটা ব্রাইডাল সেট নিয়ে। আর অবশ্যই কলম আপনাদের সামনে ঈদ, রোজার উপলক্ষে আপনাদেরকে যেহেতু ভিডিও করে আমরা দেখাতেছি খুবই সুন্দর একটা ব্রাইডাল চমৎকার সেট। আর এই সেটগুলো পেয়ে যাবেন স্বর্ণমহল জুয়েলার্সে, খুবই খুব সুন্দর সুন্দর ব্রাইডাল, যেটি দেখতে একদমই খুবই পলে বোধের যে কোনো ব্রাইডাল শাড়ির সাথে মিশে যাবে। আর পুরো সেটটার সঙ্গে আছে একটা লহর এবং কণ্ঠ এবং ঝুমকা এবং নথ, এটার সঙ্গে পাবেন টায়রা। পুরো ব্রাইডাল সেটটাই পেয়ে যাবেন। আর সঙ্গে আছে আমাদের নয়ন, এটার সম্বন্ধে বিস্তারিত বলবে দাম কত। যেহেতু প্রতিনিয়তই আমরা কলম সবসময় ভালো কোয়ালিটির সেট দেখাই, সেটা একটু টায়রাটা খুলো না, সেটটা দেখাবো। এবং খুবই সুন্দর আজকে একটা ব্রাইডাল, ওয়াও দেখুন টায়রাটা না খুললে বোঝা যাবে না।
টায়ারটা খুব সুন্দর একটা টায়রা।
এটা হলো সম্পূর্ণই কলম রিয়াল এডি পাথর এবং এটা হলো ম্যাট ফিনিশিং, যেটা ম্যাট গোল্ডের মধ্যে আর কালার্স ব্যান্ডের।
জি জি, টেন ইয়ার কালার গ্যারান্টি।
যেহেতু প্রতিনিয়তই এবং প্রতিটা কাজই এত সুন্দর করে করেছে, দেখুন পাথরগুলো একদম অরিজিনাল রিয়াল। আর এই টায়রাটা এবং এটার সঙ্গে পাবেন কণ্ঠটা। কণ্ঠটা দেখুন, কণ্ঠটা অবশ্যই কণ্ঠটা কোনো ফেলাক, যেটি যে কোনো আফুর গলায় হয়ে যাবে।
কণ্ঠটা
কণ্ঠগুলো কণ্ঠগুলো দেখার মতো দেখুন, কণ্ঠটা দেখুন, ওয়াও চমৎকার।
ওগুলো আপনার সুন্দর লাগবে দেখেন।
আর সম্পূর্ণ কলম রিয়াল এডি ম্যাট ফিনিশের মধ্যে। যারা এই ধরনের কোয়ালিটি খুঁজছেন ম্যাট ফিনিশিং মধ্যে কোয়ালিটি সেট, তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা দিয়ে দেবো, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে আরও কিছু সেট আছে, এটার সঙ্গে আছে লহর নথ আছে, নথটাও ওয়াও দেখুন একদমই খুবই ম্যাচিং করা, এই পুরা সেটটার সাথে ম্যাচিং করা নথটা।
জি, এটার সঙ্গে আপনার নথ আছে, খুবই সুন্দর একটা নথ।
আর এটার সঙ্গে আছে সীতাহার, সীতাহারটা দেখুন ওয়াও, সীতাহারটা দেখুন একদম লহরি, খুবই সুন্দর।
এটা সীতাহার আছে, সীতাহারটা খুবই সুন্দর লহরি।
যারা এই ধরনের মাঝে পুরা সেটটার সঙ্গে একদম ম্যাচিং করা।
হুম,
আর অরিজিনাল যে রনকিটি পাথর আপনারা দেখতে পাচ্ছেন ম্যাট ফিনিশিংয়ের মধ্যে। আর এটার সঙ্গে আছে আপনার এটা কি কি কালার, green colour, green colour, sea green colour.
এটা matte colour, জি green colour,
যারা গ্রিন কালার পান্না কালার বলে বাংলায়, যেহেতু আপনারা এই ধরনের তিন লহরের এবং ব্রাইডাল সেটটার সঙ্গে পেয়ে যাবেন একজোড়া ইয়ারিং ফার্স্ট, খুবই সুন্দর।
পান্না কালার।
এ ধরনের সেট পেতে হলে কলম অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের আসতে হবে।
জি,
আর পুরো সেটটার দাম কত?
পুরো সেটটা আসবে আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি জি
যেহেতু ঈদের সামনে উপলক্ষে আপনারা এই সেটটা কালার্স ব্যান্ডের সেটটা পেয়ে যাবেন পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা। যেহেতু ঈদের উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট দিতেছি, যারা ভালো কোয়ালিটি সেট খুঁজছেন এবং একদম অরিজিনাল, যেহেতু ব্যান্ডের কালার্স ব্যান্ডের এই পুরো ব্রাইডাল সেট বোর্ড সাজানোর জন্য পেয়ে যাবেন উনিশ হাজার টাকা মাত্র।
জি, ঈদ উপলক্ষে আমরা উনিশ হাজার টাকা। জি জি
খুবই সুন্দর একটা কালার্স ব্যান্ডের এবং ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়েছি আমরা। যেহেতু সবসময় আমরা এই ধরনের সেটগুলো কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন, পান্না, রুবি, যে কোনো কালার বলেন সব কালারই দেওয়া যাবে।
জি, আপনি যে কালার চান ওই কালার দেওয়া যাবে।
আর ওই কালারই দেওয়া যাবে। আপনারা যদি আমাদের কাছে আরও অনেক সেট আছে, সেট আছে আপনারা যদি নিতে চান, এবং সেটটা কলম একদম হাই কোয়ালিটি, যেটা ম্যাট ফিনিশিং অরিজিনাল কালার্স ব্র্যান্ডের, সেটাই কলম আমরা আপনাদেরকে দিব, যেটা কোয়ালিটি দেখে নেবেন।
আপনার শাড়ি কালার অনুযায়ী আপনি যেটা বলবেন ওইটাই দিতে পারবো। জি জি
এবং ফ্ল্যাগ জুটি গলার মধ্যে যে কোনো গলায় হয়ে যাবে আপনাদের, খুবই সফট, খুবই খুবই সফট, একদম সফট সেট।
হ্যাঁ, অনেক সফট এগুলো।
এ ধরনের সেট পেতে হলে বাচ্চারাও পড়তে পারবে।
হ্যাঁ, বাচ্চারাও পড়তে পারবে।
আপনারা যে কোনো সেট যেহেতু গলা হয়ে যাবে, দেখুন নয় পার্সেন্ট সেটটা পরলে আপনার একদমই খুবই কোয়ালিটি, হাই কোয়ালিটি, মাত্র উনিশ হাজার টাকা।
যে আপনার সব গলায় যাবে, পুরা ফিটিং।
এ বলে বিদায় নিছি। আসসালামু আলাইকুম।